শনিবার ২৫ মে দুপুর ১২টার পর দ্বিতীয় দিনের মতো ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকার জিরনগাছা খালে তল্লাশি চালায় ভারতীয় সিআইডি ও পোলেরহাট থানা পুলিশ। ব্যাপক তল্লাশির পরও এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহ খুঁজে পাওয়া যায়নি। দুপুর ২টার দিকে অভিযান বন্ধ করে দেন কর্মকর্তারা। এদিনও ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকার জিরনগাছা খালে দুর্যোগ মোকাবেলা দল নামানো হয়। সেই সঙ্গে মরদেহ সন্ধান পেতে খালে জাল ফেলা হয়, নামানো হয় নৌকাও। মরদেহের অংশ খুঁজতে ড্রোন ব্যবহার করে কলকাতা সিআইডি। এদিন স্থানীয় সময় দুপুর ১২:৩০ থেকে তল্লাশির অভিযান শুরু হয়। এর আগে শুক্রবার ২৪ মে এমপি আনোয়ারের মরদেহের সন্ধানে জোর অভিযান চালানো হয়। সেদিন ১২ দিনের হেফাজতে থাকা ওই হত্যা মামলার আসামি জিহাদ হাওলাদারকে সঙ্গে নিয়ে কৃষ্ণমাটি এলাকায় অভিযান চালিয়ে সিআইডি। সব মিলিয়ে এমপি আনারের লাশ পাওয়ার সম্ভাবনা একদমই নেই বলে মনে করা হচ্ছে।
তাদের যে প্ল্যান ছিল, তারা কিন্তু শুধুমাত্র 30 তারিখ গেল 10 তারিখের পর এই প্ল্যান না, তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে। নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশি করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের 17-18 তারিখে। সেই প্ল্যান তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে বিদেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেখানে এই প্ল্যানটা বাস্তবায়ন হয় না। তৃতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে এবং তারা তাকে চেয়েছিল যে দেখেন শাহিন কিন্তু গেলেন, কিন্তু 10 তারিখ চলে আসছে, সেখানে 12 তারিখ থেকে আমাদের এমপি মহোদয় গেলেন, সেখানে গোপালের বাসায় ছিলেন, সেখানে পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাদের তার বাসায় গেলেন, সেখানে কিন্তু যে ঘটনাটা, সেখানে কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি ট্র্যাপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে এই ছবিটা দিয়ে তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে। অর্থাৎ তার কাছ থেকে তার ইন্ডিয়ায় যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে গন্ডির মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন, একে যত কোটি টাকায় পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু 2 দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলো তাকে টাকাটা নিয়ে ওই টাকার যে ইনকামের পার্ট এটা কামলাদের দিবে, অর্থাৎ যে কামলারা এক্সিকিউশনের দায়িত্ব নিয়েছে। কিন্তু তারা যেটা বললেন, যেটা হলো মানে দুর্ভাগ্য যে তারা যখন তাকে একটা পর্যায়ে যাওয়ার পরে দস্তাবেজের এক পর্যায়ে তাকে একটা ক্লোরোফর্ম, এটা ক্লোরোফর্ম মানে চেতনা অংশ একজন তার মুখে নাকে দিয়ে দেয়, দিলে চেতনা নষ্ট হয়ে যায়। তখন তারা ছবি তুলেছে তার নোট, কিন্তু পরবর্তী পর্যায়ে তারা জ্ঞান ফিরে নেয়।
তখন তারা আর তাদের যে ওই 2 দিনের প্ল্যান সেটা ভেস্তে গেছে। তখন তারা তাদের যে পূর্ববর্তী প্ল্যানে চলে আসছে যে না, তাহলে তাকে দুটি কাজ করতে হবে, কারণ সে তো নাই। তখন তাকে এটাকে সরিয়ে এমনভাবে গুম করতে হবে, এমনভাবে তার মোবাইলগুলিকে অ্যানালাইসিস করে বিভিন্ন জায়গায় দিতে হবে যেন তাকে যেন এই জায়গায় যে ক্রাইমটা হয়েছে এটা যেন খুঁজে না পায়। তখন তারা যেটা করলেন, ওই যে কাজটা করার কথা তারা বিভিন্ন, আপনারা ছবি তো দেখেছেন, এটা করে তারা মোবাইলগুলি নিয়ে যায়। একজন আমাদের হাতে তাকে দিয়ে দিলেন 4টা মোবাইল। সে তখন বেনাপোলের কাছে গিয়ে আমাদের আনার সাহেবের যে এমটি গ্রুপ আছে ঝিনাইদহ বা ওই বঙ্গে, 4টা মোবাইল থেকে 4টা রিং নেয়। অর্থাৎ বোঝানোর জন্য ওই মোবাইল দিয়ে বোঝানোর জন্য যে কথাটা এরকম বলবে যে শেষ, অর্থাৎ যাতে আইন শৃঙ্খলা বাহিনী যেন ওদের পিছনে ঘুরছে, ওই যাদের কাছে টেলিফোনটা করেছে ওদের পিছনে ঘুরছে, মানে আর অন্যদিকে যেন দাবি যেন হয়, মানে প্লেস অফ অকারেন্স, ঘটনাস্থলটা কোনো সময় বললাম না, মেসেজ দিলেন কলকাতা দিল্লি, কোনো সময় মেসেজ আসলো, সে তার লোকেশন হলো মুজফ্ফরাবাদ, আবার আরেকজন চলে আসলো হলো বেনাপোলের এসে, বেনাপোলতে আবার বাংলাদেশের নাম্বারটা আবার, অর্থাৎ বাংলাদেশে এসে তার যে মানে আমরা যতটুকু শুনেছি যে এন্টি গ্রুপ, অর্থাৎ একজন সাথে একজনের দ্বন্দ্ব থাকে, ওই এন্টি গ্রুপের কাছে কথাগুলি বলে, অর্থাৎ যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যখন আমরা খোঁজ নিব তার এন্টি গ্রুপ জড়িত কিনা, তখন দেখবো মোবাইলের সাথে একটা ইন্ডিয়ার মানে বা বেনাপোলের কাছ থেকে একটা লিঙ্ক রিং আছে। তারা এরকম ভাবে অত্যন্ত সূক্ষ্মভাবে, এবং তারা একদিকে লাশ গুম করা, লাশের অস্তিত্ব না পাওয়া, এবং বাংলাদেশি যে অপরাধীরা যারা এই কাজটি করেছেন, মানে মদতদাতা এবং এক্সিকিউশন গ্রুপের মূল নেতা, এবং মূল নেতার সাথে যারা ছিল সবাই কিন্তু এক্সিকিউশন করে আবিষ্কার করা হলো। এবং তারা এই কাজটা করে আমি মনে করি তারা মানে একজন ধরা পড়েছে ইন্ডিয়াতে, জাহিদ, সেটাও আমাদের মূল এক্সিকিউশনের রিপোর্ট করা হলো। তার দলেরই সদস্য, পূর্ববলা কমিউনিস্টের সদস্য, এরা আমাদের আসামিদের জিজ্ঞাসাবাদ করছে। আমরাও সেখানে যাব, ঘটনাস্থল পরিদর্শন করব, আমরাও ওই আসামির সাথে কথা বলবো, তারপরে তার কথার সাথে ওইখানের যে লোকেশন, বিভিন্ন ধরনের মানে এইগুলি মানে বাসা বাড়ি সবগুলি আমরা মিলাবো। তারপরে আমরা এখন আমরা অনেকগুলি বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমরা মনে করি তাদের বারবারই প্ল্যান ছিল যে মানে বাংলাদেশে এটা করা যায় কিনা, কিন্তু যে মূল মদতদাতা, যে মাস্টার মাইন্ড, সে কিন্তু বারবার বলছে না এটা বাংলাদেশে করা যাবে না, যার কারণে পরবর্তীতে দুইবার সে কিন্তু ওখানে গিয়েছে তৃতীয়বার অপরাধ করে ডিভাইসের মাধ্যমে তারা অপরাধ তদন্তকারী সংস্থাগুলিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া এবং তারা যখন তাদের নাম গন্ধ যেন না থাকে, নিশানা না থাকে, সে কারণে কোনো সময় তারা এই মোবাইলটাকে তারা পাঠিয়ে দিয়েছে বেনাপোলের দিকে, কোনো সময় তারা মোবাইলটাকে পাঠিয়ে দিয়েছে মুজাফফরাবাদ, কোনো সময় তারা আবার মেসেজ দিয়েছে, আবার কোনো সময় ইয়ে থেকে ওই মানে পশ্চিমবঙ্গের মানে লাস্ট বর্ডার যেখানে আমাদের মানে বেনাপোলের কাছে তারা সেখানে যে মেসেজটা দিয়েছে আমাদের বাংলাদেশে তার যে পিএস, তার পিএস এবং আরও অনেকের কাছে তারা মেসেজ মানে টেলিফোনটা করেছে। টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাশটি গুম করা, অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায়। আরেকটা উদ্দেশ্য ছিল তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায়, ডিভাইসটা এমনভাবে করবে যেন তাকে অপরাধে ধরতে না পারে। আর অন্যদিকে আমাদের দেশের যে সকল অপরাধীরা বিদেশের মাটিকে অপরাধ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছে, তারাও যেন ইন্ডিয়ান পুলিশের যেন তাদের নজর যেন বাংলাদেশে না আসে। সব কিছু মিলেই তারা এই কাজটা করেছে। এবং আমি মনে করি আমরা মানে তারা যতটুকু করেছে, আমরা আমাদের যে সকল আসামিরা আমাদের কাছে আসে তাদের কাছে আমরা আদি অন্ত সব জেনেছি এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে। আমরা সেই বিষয়গুলি আমরা কলকাতার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এসটিএফ, এবং কলকাতা পুলিশ সকলের সাথেই আমাদের এখনও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে। তারাও আমাদের কাছে বিভিন্ন তথ্য নিচ্ছে, আমরা তাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি। এবং আমার ওই মানে ওরাও অলরেডি গাড়ি এবং কিছু কিছু জিনিস তারা উদ্ধার করেছে। এবং আমি মনে করি আজকে ইন্ডিয়ান পুলিশের একটা টিম আমাদের এখানে আসবে, তারা আমাদের এই যে সকল আসামি তাদের সাথে কথা বলবে এবং প্রয়োজন বোধ আমরাও প্রয়োজন বোধে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা দরকার হলে ওইখানের ঘটনাস্থলও আমরা হয়তো পরিদর্শনে যাব, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমতি দিলে আমরা সে কাজটিও করব। আমরা মনে করি যে মানে যে বাংলাদেশের মাটিতে তারা কিন্তু অপরাধ করার সাহসটা পায় নাই। তাদের যে পরিকল্পিত প্ল্যান, তারা যে মানে গুলশানের যে বাসাটা তাদের এই প্ল্যানটা হয়েছিল, এটা হলো flat number 2B1, house number 17, road number 65, Gulshan 2। এই বাসা। আরেকটা বাসা ছিল হলো বসুন্ধরা, সেটা হলো 1929, রোড নম্বর 32, ব্লক এ, বসুন্ধরা আবাসিক এলাকা। এই দুইটা বাসায় তাদের অন্তত এক মাসে দুই মাসে অনেকগুলি প্ল্যান হয়েছে এবং তারা বারবারই তারা মানে বাংলাদেশে করবে না বা প্ল্যানটা করবে হলো এখানে, এবং তারা এক মানে বাংলাদেশে তারা করে নাই। তারা মনে করেছে বাংলাদেশে যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে, সেই কারণেই তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে, কলকাতায় করেছে এবং তারা ভিকটিমের খোঁজখবর নিয়েই তারা মাস্টার মাইন্ড সহ তারা এই মানে কলকাতায় গিয়েছে। এই যে মাস্টার মাইন্ড, তার নাম হলো, ডাক নাম শাহিন।
তার নাম শাহিন, মানে আরও একটা নাম আছে, সে শাহিন, তার গার্লফ্রেন্ড সেলেস্টি, আর যে মূল কাজটা করেছে, হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে, যাকে রেখে আসছিল শাহিন, তার নাম হচ্ছে আমানুল্লাহ।
হত্যাকাণ্ডের
কিন্তু এই আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল, তার নাম হচ্ছে গলাকাটা পার্টির নেতা। সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা, যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে।
অস্ত্র,
তার নাম হলো শিমুল।
শিমুল ভূঁইয়া।
শিমুল। এখন আমরা সব বলেই দিলাম আপনাদেরকে, আমরা আমাদের যে মূল সংগঠক যে আমাদের কাছে যেভাবে বিবৃতি দিয়েছে, বর্ণনা করেছেন, সে বর্ণনা অনুযায়ী তো তার কথা মতো তো লাশটি পাওয়ার কথা না। সেখানে বিভিন্নভাবে খণ্ডিত করে এবং সেখানে বিভিন্ন ধরনের মানে সেখানে মানে আলাদা করে, এক শরীর থেকে আলাদা করে, মাংসের সাথে হাড্ডি আলাদা করে, সেখানে যেভাবে ওনারা হলুদের গুঁড়া দিয়ে যেভাবে তারা সেটাকে বিভিন্ন জায়গাগুলি করেছে।
মাংস, চামড়া
তারপরেও ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা কথা বলছি, হয়তো কোথাও না কোথাও অবশ্যই তাদের তদন্ত কাজ চলছে এবং এটা অবশ্যই উদ্ধার হবে।
অংশ অংশ পাওয়া যেতে পারে,
উদ্ধার করার জন্য, এবং যে এটা ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও কিন্তু এখন তাদের হাতে আছে। আমি মনে করি যে পুরোপুরি না পাওয়া গেলেও অংশ বিশেষ অবশ্যই পাওয়া যাবে।
অংশ বিশেষ পাওয়া যেতে পারে।
এবং একটু ধৈর্য ধরেন, আমাদের ইন্ডিয়ান পুলিশও কাজ করছে, আমরাও কাজ করছি।
ভারতীয় গণমাধ্যমগুলোতে এরকম নিয়ে আসছে।
এদিকে লোমহর্ষক এই হত্যাকাণ্ড নিয়ে গোয়েন্দারা পেয়েছে যশোরের এক ও ঝিনাইদহের দুই প্রভাবশালীর জড়িত থাকার তথ্য। তাদের উপর নজর রাখছে গোয়েন্দারা। কলকাতায় গ্রেপ্তার জিহাদ জানিয়েছে, আনারুলের দেহের ৮০ টুকরা করে নিউ টাউন ভাঙড় এলাকায় নানা জায়গায় জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে। তার বিনিময়ে ৫,০০০ টাকা পেয়েছে। খুনের তদন্তকারীরা মনে করছেন, দেহের খণ্ডাংশ জলাশয়ে ফেলে দেওয়ায় তা উদ্ধার করা কঠিন হয়ে গেল। ইতিমধ্যে টুকরোগুলো পানিতে থাকা কোনো না কোনো প্রাণীর পেটে চলে গিয়ে থাকতে পারে। এ বিষয়ে কথা বলেছেন ঢাকা ডিবির পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ। তিনি বলেছেন, এর আগে ৩ দফায় এমপি আনোয়ারকে হত্যার চেষ্টা করে খুনি চক্রটি। এ প্রসঙ্গটি নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যদি ডিবি হারুনের বক্তব্য সঠিক হয়, তাহলে এতদিন গোয়েন্দা সংস্থাগুলো কি করছে, প্রশ্ন সচেতন মহলের। গোয়েন্দাদের কাজ কি তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। Swarnalata news desk, Jessore.